ট্রেন দুর্ঘটনা। গত দু মাসে তিনবার দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুর বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। রাজশেখরওয়ান বরাবাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা। দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে, এলাকায় পৌঁছেছে, উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম। দুর্ঘটনায় মৃত দুই, আহত কুড়ি জন, খবর সংবাদদাতা পিটিআই সূত্রে। সূত্রের খবর, আগে রেললাইন হওয়ার একটি মালগাড়ি কয়েকটি বগি বেলাইনের উপর পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্পলাইন। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আঠেরোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রা উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করেছেন। হাওড়া মুম্বাই যাতায়াতের অন্যতম লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে। কিছুদিন আগেই উত্তরপ্রদেশে গোন্ডায় লাইনচ্যুত হয়েছিল চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। ওই ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছে অন্তত তিরিশ জন। রেল সূত্রের বক্তব্য, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পান লোক পাইলট। ষড়যন্ত্রতত্ত্বে সামনে রেখেই উত্তরপ্রদেশে গোন্ডায় ট্রেন দুর্ঘটনায় তদন্ত শুরু করল উত্তরপ্রদেশ এটিএস, এমন খবর সূত্রে। গতকাল দুপুরে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। দশটি কামরা লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় তিনজনের, আহত হয় তেত্রিশ জন। গতকাল রেল সূত্রের দাবি করা হয়, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছিল লোকে পাইলট। এখনই এই একই অভিজ্ঞতার কথা জানান লাইনচ্যুত ট্রেনের একাধিক যাত্রী। সেই মতো ষড়যন্ত্রের সম্ভাবনাকে সামনে রেখেই তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশ। ঘন ঘন ট্রেন দুর্ঘটনায় যাত্রী সুরক্ষায় রেলের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক সাবেক টুইটার হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন তিনি। দুর্ঘটনায় যারা প্রিয়জনের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন, আর কতদিন আমাদের এই সহ করতে হবে? কেন্দ্রীয় সরকারের এই অকর্মতার কি কোনো শেষ নেই? প্রসঙ্গত, গত বছর উড়িষ্যায় বাহানগায় Coromandel Express দুর্ঘটনার ছবি এখনও আবঝা হয়নি। সেখানে একটি মালগাড়ির উপর উঠে গিয়েছিল Coromandel Express কামরায়। তারপর চলতি বছরে নিউ জলপাইগুড়ির কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছিল। এরপর অতি সম্প্রতি ডিব্রুগড় এক্সপ্রেস উত্তরপ্রদেশে দুর্ঘটনার কবলে পড়েছিল। এবার ফের রেল দুর্ঘটনা ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে। দুর্ঘটনার পর দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওমপ্রকাশ চরণ জানিয়েছেন, মঙ্গলবার ভোরে তিনটে তেতাল্লিশ মিনিটে দুর্ঘটনার কবলে পড়েছিল ট্রেনটি। উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছে। দুর্ঘটনার দুজনের মৃত্যু তথা নিশ্চিত করেছেন তিনি। এছাড়া আরও পাঁচজন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক। তাদের চক্রধরপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আশি শতাংশ যাত্রীকে বাসে চক্রধরপুর স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। বাকি কুড়ি শতাংশ যাত্রীকে একটি বিশেষ ট্রেনে চক্রধরপুর নিয়ে যাওয়া হয়েছে। বেলা সাড়ে দশটা নাগাদ চক্রধরপুর থেকে একটি বিশেষ ট্রেন যাত্রীদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে।